Long time driving করার পর আমরা এখন চলে এসেছি বাঁশগ্রাম, ত্রিপুরার একটি সবথেকে ভালো পর্যটন কেন্দ্র। এর পাশে রয়েছে চা বাগান। আমরা এখন বাঁশগ্রামের ভিতরে ঢুকবো। রোডটি কিন্তু অনেক সুন্দর করেছে, দুটো দুটো সাইডে চা বাগানের মধ্যে দিয়ে রোডটি রয়েছে, অনেক সুন্দর লাগছে। তোমরাও দেখো, ফিল করো কত সুন্দর ত্রিপুরা। এই দুটো সাইডে রয়েছে চা বাগান, যেটা আমরা মানে ক্লাস 9 10-এ এগুলোতে ভূগোল বইয়ে পড়েছি যে দার্জিলিং এর চা বাগান, আসামের চা বাগান। এখন দেখতে পাচ্ছ আমি রিয়েল দেখছি চা বাগান। আমি এর আগে কখনো চা বাগান দেখিনি, কিন্তু এখন রোডটি দেখো, দুটো সাইডে রয়েছে চা বাগান আর মধ্যে দিয়ে চলে গেছে এই রোডটি। আমরা এখন বাঁশগ্রামে চলে এসেছি। এটা হলো পার্কিং এরিয়া, অনেক সুন্দর। আরো অনেকজন এসেছে। এটা হলো পার্কিং এরিয়া। বাঁশগ্রামে ঢোকার জন্য 100 টাকা করে টিকিট কাটতে হয়। এটি আমরা এখন বাঁশগ্রামে এন্ট্রি করছি। এখন আমরা 100 100 200 টাকা করে দুজনের টিকিট নিয়ে আমরা এখন বাঁশগ্রামের ভিতরে প্রবেশ করেছি। বাঁশগ্রামের ভিতরটা কিন্তু অনেক সুন্দর, পুরোটাই বাঁশ দিয়ে, শুধুই বাঁশ বাঁশ বাঁশ, আর কিছুই নেই। এত সুন্দর বাঁশ দিয়ে ডেকোরেশন করেছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। তোমরাও দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। বাঁশ দিয়ে ফ্লাইওভার টাইপের করা রয়েছে, যেটার উপর দিয়ে তোমরা হাঁটতে পারবে। স্বাগতম বাঁশগ্রাম। এর যে প্রাকৃতিক সৌন্দর্যটা, সেটা তোমাদেরকে কি বলবো, অনেক সুন্দর বানিয়েছে। আমার কিন্তু অনেক সুন্দর লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ যে প্রাকৃতিক সৌন্দর্যটা আছে, সেটা কিন্তু অনেক সুন্দর। শুধুই বাঁশ বাঁশ বাঁশ, আর কিছুই নেই। এখানকার বাঁশগুলো কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। আমার কিন্তু খুবই ভালো লাগছে। এরকম সুন্দর জায়গা আমি আর কখনো কোথাও দেখিনি পশ্চিমবঙ্গতে। শুধু এটা ত্রিপুরা বলেই সম্ভব হয়েছে। ত্রিপুরা সত্যি এত সুন্দর একটা জিনিস আমাদেরকে যে দেখানোর জন্য করেছে, ওই জন্য ত্রিপুরাকে অনেক ধন্যবাদ। তোমরাও আসবে, তোমরাও দেখবে এটা কত সুন্দর রয়েছে। এটি একটি ফ্লাইওভারের মতো করা আছে পুকুরের মধ্যেখানে, একটা জলাশয় আছে, জলাশয়ের উপরে কিন্তু অনেক সুন্দর লাগছে। এটা দিয়ে যখন হেঁটে যাচ্ছি তখন আর একটা ফিল আসছে, মনে হচ্ছে আমি এখন কোথায় এসেছি। মনে হচ্ছে সিঙ্গাপুর ঘুরছি, কিন্তু নয়, এটা ইন্ডিয়া, ত্রিপুরার বাঁশগ্রাম। অনেক সুন্দর লাগছে এটা। তোমরা এসো, আরো ভিতরে দেখতে হবে। এখানে বসার জন্য একটি অনেক সুন্দর একটি ডেকোরেশন করা রয়েছে। ডেকোরেশন গুলো কিন্তু অনলি বাঁশেরই আছে, আর কোনো কিছু নেই। ওই জন্য এর নাম রয়েছে বাঁশগ্রাম। এই দেখতে পাচ্ছ তোমরা, অনেক সুন্দর। এখানে বসার জন্য একটি করা হয়েছে, কিন্তু এখানে দরকার গার্লফ্রেন্ডকে, কিন্তু আমাদের তো গার্লফ্রেন্ড নেই। এটা খুব সুন্দর একটি, এটি একটি বাঁশ গাছ, দেখো কত সুন্দর, সরু, দেখো কতটা। আমাদের ওখানে যেটা বাঁশের কঞ্চি হয়, সেটা এখানে একটি বাঁশ গাছ হচ্ছে। কি বলবো তোমাদেরকে।
এটা হলো একটি, এখানে একটি রেস্ট রুম করা রয়েছে, তুমি এসে এখানে রেস্ট করতে পারবে, কিছু কথাবার্তাও বলতে পারবে তুমি তখন। অনেক সুন্দর লাগছে, অনেক অনেক, সেটা মুখে বলা যাচ্ছে না। বাঁশগ্রাম, এখানকার বাঁশগুলোও কিন্তু অনেক সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে, তোমরা দেখো। অনেক সুন্দর লাগছে। দূরে দূরে রয়েছে একটি করে রেস্ট রুম, যেখানে তুমি বসতে পারবে, অনেক সুন্দর লাগবে। এখানে কি কি রয়েছে দেখো, বাঁশগ্রাম। আমরা এখন আরেকটি ফ্লাইওভার পার হবো। <laughs> দেখতেই পাচ্ছ তোমরা, এটা ছোট্ট একটি নদী করা রয়েছে, সেই নদীটির উপর দিয়ে এখন আমরা যাব। বাঁশগ্রাম, সত্যি এটা বাঁশগ্রাম, আদার্স অন্য কিচ্ছু নয়, শুধুই বাঁশের তৈরি রয়েছে এখানে। বাঁশগ্রামের প্রত্যেকটি জিনিসই কিন্তু বাঁশের। এই যে ফ্লাইওভারটি করা রয়েছে ছোট্ট একটি পুকুরের উপর, সেটাও কিন্তু বাঁশের করা রয়েছে। অনেক সুন্দর লাগছে, কি বলবো তোমাদেরকে। এটা যদি রাতের বেলায় আসতাম আমি, তখন হয়তো এই ফ্লাইওভারটির উপরে লাইট জ্বলতো। এত সুন্দর এই ব্রিজটি বানানো হয়েছে বাঁশের। এরকম ব্রিজ আর হয়তো দেখা যায় না কোনো জায়গায়, কিন্তু এখানে এসে আমি দেখতে পেলাম আবার। এটা হারিয়ে গেছে, কিন্তু এখানে এসে আবার দেখতে পেলাম। ওকে আমি ফটো তুলে দিচ্ছি না বলে রাগ করছে, ও নিজে নিজে সেলফি তুলছে। ফটো ফ্রেম, প্রচুর ফটো ফ্রেম আছে এখানে, এত সুন্দর সুন্দর ফটো ফ্রেম করে রয়েছে এখানে। তাদেরকে চা বাগান দেখাচ্ছি, দেখো। আমি কিন্তু পড়েছি যে চা বাগানের মাঝে থাকে বড় বড় গাছ, কিন্তু এখানকার চা বাগানে দেখো, এখানকার আছে কিন্তু অল্প, অতটা নেই। এটা হলো চা বাগান। প্রত্যেকটি রাস্তায় কিন্তু বাঁশের যে ব্রিজগুলো করা রয়েছে প্রত্যেকটি বাঁশ দিয়ে, এই জন্য এর নাম রয়েছে বাঁশগ্রাম। বাঁশগ্রামে প্রবেশ করা রোডটি দেখো, অনেক সুন্দর বানিয়েছে এখানে। আমার কিন্তু অনেক সুন্দর লাগছে, এরকম সুন্দর কি বলবো তোমাকে। এখানকার যে টবগুলো বানিয়েছে সেগুলো কিন্তু বাঁশের, দেখতেই পাচ্ছ তোমরা। মানে এভরিথিং A to Z যতগুলো জিনিস এখানে ইউজ করা হয়েছে প্রত্যেকটি জিনিসই কিন্তু বাঁশের, সব জিনিসগুলোই বাঁশের। অনেক সুন্দর লাগছে, প্রচণ্ড প্রচণ্ড। এটা হলো বাঁশগ্রামে প্রবেশ করতেই ডান সাইডে রয়েছে একটি রেস্তোরাঁ।
কিছু খাবেন?
এখানে তোমরা সব রকম খাবার পাবে বাঁশগ্রামে। এখানে সবথেকে ফেমাস খাবার যেটা হলো বাম্বো বিরিয়ানি, যেটা বাঁশের ভিতরে বিরিয়ানিটা রান্না করা হয়, সেটা কিন্তু অনেক সুন্দর লাগে খেতে।
এটা ডেকোরেশনটা কিন্তু অনেকটাই সুন্দর। এখানে তিনটে রেস্টুরেন্ট রয়েছে, আর প্রত্যেকটা যেখানে যে টেবিলগুলো রয়েছে ওগুলোও কিন্তু বাঁশের, চেয়ারগুলোও কিন্তু বাঁশের। খুবই সুন্দর লাগছে আমার এখানে ঘুরতে। এখানে মনে হচ্ছে কোনো একটি যেরকম ফেস্টিভ্যাল হয় সেরকম প্রত্যেকটা দিনই এরকম সজ্জিত থাকে ফেস্টিভ্যালের মতো, যে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে এরকম যেরকম সাজানো থাকে। তো দেখতে পারলে তোমরা এরকমই সুন্দর। এখন আমরা চলে যাচ্ছি বাঁশগ্রাম থেকে।
দুই সাইডে রয়েছে চা বাগান, অনেক সুন্দর।
বাঁশগ্রাম থেকে বেরোতেই দেখি দুই সাইডেই রয়েছে চা বাগান। চা বাগানগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। জীবনে প্রথম ফার্স্ট টাইম চা বাগান দেখছি। চা বাগানের ভিতরে যেটা পড়েছি সেটা ছিল চা বাগানের ভিতরে বড় বড় গাছ থাকে ছায়া প্রদান করার জন্য, সেগুলোই কিন্তু রিয়েল দেখলাম আজকে, খুব সুন্দর লাগলো। তো বন্ধুরা টাটা, বাই বাই, তোমরাও আসবে ঘুরতে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা, বাই বাই সবাইকে। তোমরা চা বাগানগুলো ভালো করে দেখে নিলে, ভালো থেকো সবাই।